আমি শরীফা পুলিশের সাথে আমার সম্পর্ক এখন আমার বান্ধবীর নাম কি ধরিনা এখন আমরা দুইজনে কি করছি পুলিশের লগে সম্পর্ক করি দুইজনেই ডেটিং মারি এখন আমি শরীফা আমি তো মনে করেন ধরিয়া ফা পুলিশ ওটা আমার লগেও করে আর লগেও করে আবার আমি ইয়ার কি করি জামা কাপড় নিয়ে আবার আরো পোলার লগে মনে করি ডেটিং এর জায়গায় বরকাবিন শুধু এখানে এই পর্যন্ত নাই এখানে দেখবেন যে আমি জানি আপনারা অনেকে ভাববেন হইতেছে কিন্তু কোন সত্তাহ গোপন থাকে না যেমন আজকে আমি কথাগুলো বলতেছি আমি তো বলতে চাই নাই মিডিয়ায় প্রকাশ করতে চাই নাই তো এ মনে করেন একই মানে আমি এই কথা বলতো আমার খুব খারাপ লাগতেছে এখন যে আমি এটা কিভাবে আমরা প্রেজেন্ট করব আমার বউ আমি সংসার করি ঘুমাই কি করছি না করছি আমার বউ কেমন আমার বউ কতটা চরিত্র সুসম্পন্ন আল্লাহর ফেরেস্তা একমাত্র এটা আপনারা যারা বিবাহিত পুরুষ আপনি আপনার বউ সম্পর্কে ভালো জানেন এখন আমি যদি দুইটা জায়গায় মিহালের কি হবে আমি এতদিন চোখ করে রয়েছি কথা বলি না এত বুঝাইছি এই ঘরে কত জিনিস যে নষ্ট হয়েছে পড়ছে মাছ মিষ্টি খাবার দাবার এইছে কেন নষ্ট হয়েছে জানেন আমি এনাফ এনাফ জিনিস কিনে এনে দিচ্ছি ওকে ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে গেছি ভালো ভালো জিনিস কিনে দেওয়ার চেষ্টা করছি আমার শ্বশুর শাশুড়ি দাঁড়া আছে ওর আত্মীয় স্বজন সবাইকে আমি সন্তুষ্ট রাখার চেষ্টা করছি আমার কোন জায়গায় কমতি ঘাটতি ছিল আপনি একটা পাঁচশো টাকার জামা কিনে দিলেও সেটা ভিডিও করেছেন হ্যাঁ এটার উত্তর দিচ্ছি শোনেন এই বিষয়টা আমি পাঁচশো টাকার একটা জামা কিনে ভিডিও করেছি তাকে অপমান করেছি এটা উনি ক্লিয়ার করছে আমার ভিডিওতে কি কোনো অপমান দেওয়ার লজিক ছিল না আমি বলছি যে এত টাকা মার্কেট করে আমি আমার ওয়াইফ কিংবা আমার শ্বশুরের জন্য অথবা আমার শাশুড়ির জন্য আমার আত্মীয় স্বজন জন্য আমি কিনে দিচ্ছি এটা কি অপমান করা নাকি এটা একটা ভালো গুণ যে মানুষদের দেখতেছে যে জামাই তার শ্বশুর বাড়ির জন্য কি করতেছে বাকি জামাই করে শ্বশুর শাশুড়ির প্লিজ থাকে তারা তো আমার কার্যক্রমে সবাই সন্তুষ্ট ছিল যে সবার জন্য এত কিছু করছি আমিও যতগুলো যাদের গেছি আমি সাধারণ খরচ থেকে শুরু করে বাচ্চা কাচ্চা থেকে কিছু নেওয়া পর্যন্ত সবকিছু করছি আমাকে বলুক যে আমার জন্য মন্ত্রীকে বিয়ের সাত মাসে যে আমার জামাইয়ের জন্য মেয়ের জামাইয়ের জন্য আমরা এই জিনিসটা করছি আমরা এই জিনিসটা দেখাইছি আমি এই যে এখন বললাম ভিডিওতে দেখায় আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি ভিডিও মেক করছি আমি দেখাইছি সব ভালো জিনিস দেখাইছি খারাপ কিছু দেখতেন কিনা এর জন্য আজকে ও কান্দা কান্দা মানে একটার পর একটা ভিডিও নিয়ে আসতেছে একই ভিডিও বারবার নিয়ে আসতেছে কেন ও একবার বলতে সেই কথা আবার কেন বলতে হবে আবার বললো সেটা আবার বলতে হবে আবার বললো সেটা আবার বলতে হবে এখন বাংলাদেশের মানুষ শর্মিলাকে খুঁজতেছে শর্মিলাকে খুঁজতেছে যে ডিভোর্স কেন হলো আমার আগের বউ গেল গান ভালো না শুধু আমার কুমারীকে বিয়ে করছো কি কুমারী ও কুমারী কিনা বিয়ে করে আগের দামের লোক কয় পনেরো দিন আমি সংসার করতে পারি নাই তাহলে যে মেয়ে বিরুতে লগে 15 দিনের সংসার আপনাদের প্রশ্ন রেখে গেলাম একটা মেয়ে বিয়ে করে 15 দিন একটা ছেলের সাথে কেন সংসার করতে পারে না আমারটা বাদ আমি ভালো না যদি আমি ভালো না হই আমি খারাপ থাকতাম আমার কাজের মাধ্যমে আমার খারাপ দিকগুলো এদেশের সামনে প্রকাশিত হইতো আমি কি খারাপটা করছি আমি আসতাম না কথা বলতাম না শুধু আপনারা নয় এই কয়েকদিন আমাকে অসংখ্য লোক রিকোয়েস্ট করছে যে আমার বিরুদ্ধ নেওয়ার জন্য আমি কিছুগুলি নাই আমি এই শর্মিলার জন্য দোয়া করি মন থেকে দোয়া করার ফ্যামিলির জন্য ওর যেন দ্রুত বিয়ে হয় দ্রুত বিয়ে হওয়ার পর আমি চ্যালেঞ্জ করলাম এই মেয়ের যেন আমার শ্বশুর এবং শাশুড়ি দ্রুত বিয়ে দেয় এবং বিয়ে হয় ছয় মাস যেন সংসার করে দেখাতে পারে আমি এখানে বলে বসে বললাম আর যদি বিয়ে না হয় বিয়ে না করতে পারে তাহলে মনে করে নেন যে কত ঘাটে দৌড়িয়ে বেড়ায় কারণ ভালো মেয়ে বিয়ে ছাড়া থাকতে পারে না আর